আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh road. আপনি সরাসরি চলে আসলাম এই যেটাকে বলা হয় এই তো দক্ষিণ খাইলকুর বগারটেক ব্রাহ্মণতলা চলে আসছে। এখন আমরা বোর্ড বাজার থেকে সরাসরি চলে আসছি। এখানে আপনার সুন্দর একটি ৩ কাঠার প্লট, এই যে এটা ৩ কাঠার একটি প্লট স্টেট, এটা সোজা যে আপনার 10 ইঞ্চি গাঁথনি, এটা হলো আপনার জমি। এই বাউন্ডারি করা ৩ কাঠার একটি প্লট, খুব সুন্দর। এখানে যে গাছগাছালি লাগা রাখছে, কিছু গাছগাছালি হয়ে গেছে। ওই যে সীমানা সোজা স্টেট, চতুর্ভুজ আছে বাউন্ডারি করা। আপনারা চাইলে জমিটিও নিতে পারেন। এই সুন্দর একটি জায়গা, 10 ইঞ্চি গাঁথনি। হ্যাঁ, এই হলো জমিনের সীমানা স্টেট। এটা গিয়ে এখান থেকে গিয়ে সুন্দর স্টেট গিয়ে সোজা চলে আসবে। এই যে আশেপাশে ফ্ল্যাট আছে, যে বলা ফ্ল্যাট, আশেপাশে ফ্ল্যাট, গণবসতি। এই যে তারা বাড়ি ঘর করছে অনেক লোকজন, এই যে ফাউন্ডেশন বাড়ি দিয়ে করছে অনেকে, অনেকে ফাউন্ডেশন বাড়ি করছে। দেখেন এই ফাউন্ডেশন বাড়ি চলতেছে, করতেছে। এটা হলো আপনার সীমানা। এটা ৩ কাঠার প্লট, এ পাশে সরাসরি ৩ কাঠার প্লট। আপনি স্টেজ সোজা, পাকা তারা নেই। যারা জমিটি কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। Boardbazar Gazipur city corporation Dhaka Mymensingh road Sultan hospital থেকে চলে আসতে পারেন 10 টাকা থেকে 15 টাকা ভাড়া দিয়ে এই জমিনে। এবং এই প্লটটির সামনে কিন্তু 20 ফিট দূরত্ব একটি 30 ফিট রাস্তা, প্লট থেকে 20 ফিট দূরত্ব 30 ফিট রাস্তা। এই জমিটি যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। পাশে কিন্তু আরেকটি প্লট, ঘনবসতি, সোজা কথা ঘনবসতি, আর কোনো কমতি নাই। চাইলে আপনি ফ্ল্যাট করতে পারেন, বাড়ি করতে পারেন। এই যে ফ্ল্যাটগুলো, শুধু এই মাঝখানে জায়গাটা পড়ে রয়েছে, চতুর্ভুজ 3 কাঠা, ঠিক আছে, চতুর্ভুজ 3 কাঠা। রাস্তা আছে আপনার 7 ফিট, এই যে রাস্তা 7 ফিট, সরাসরি রাস্তা 7 ফিট। এই 7 ফিট রাস্তাতে সামনে চলে যাবেন সরাসরি। এই আমরা চলে আসলাম এখন 30 ফিট রাস্তা চলে আসলাম। জমিটা হলো আপনার এই পাশ দিয়ে চলে যাবেন সরাসরি 30 ফিট রাস্তাতে সরাসরি চলে যাবেন জমিনে। 20 ফিট দূরত্ব, পাশেই কিন্তু একটি ফ্ল্যাট এবং গণভবন। যারা রাস্তার সাথে জমি চাচ্ছেন তাদের কিন্তু আমি সরাসরি ফ্ল্যাটগুলো দেখা দিচ্ছি। এবং আসল মানুষ যে মূলত বাড়ি ঘর নিতে চায়, জায়গা কিনতে চায়, দেখে গণবসতি আছে কিনা। আসলে এখানে গণবসতি আছে। এটা হলো আপনার এই যে ফ্ল্যাটগুলো, এটা হচ্ছে গণবসতি ফ্ল্যাট। এই আমি আর একটু দেখাচ্ছি আপনাদের আশেপাশে ঘুরে। এই হলো আপনার ঘনবসতি ফ্ল্যাট, 30 ফিট রাস্তার 20 ফিট দূরত্ব, 3 কাঠার একটি প্লট। অতি দ্রুত যোগাযোগ করুন। মালিক মূল্য 17 লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য 17 লক্ষ টাকা কাঠা। এই যে আপনার, এটা আমার প্লট, এই ওই যে প্লটটা 7 ফিট রাস্তা, 3 কাঠার একটি প্লট, 17 লক্ষ টাকা কাঠা। সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।